কি ভাবতেছো আমি বলবো যে এগুলা কি গেস করো? না, আজকে বলবো না, বলো তো এগুলা কি? অনেকেই গেস করতে পারবা, আবার অনেকেই বেশিরভাগই পারবা না, এর জন্য আমি বলেই দিব। আমি আজকে আমার চুলের জন্য তেল বানাচ্ছি, কারণ ইদানিং আমার চুল খুবই পড়তেছে। আমি সবাইকেই তেল বানিয়ে দেই, শুধু আমি বানাই না। আগে আমি এটা বানিয়ে ইউজ করতাম, এখন আলসেমির জন্য আর বানানো হয় না। আর চুলের যত্ন আর চেহারার যত্ন মাঝখানে কয়েক বছর আমি একটুও করিনি, তো ভাবলাম কেননা অবহেলা করার কোনো প্রয়োজন নাই, এখন নিজের যত্ন করা যাক। তো আমার চুলও ইদানিং খুব পড়ছে, তো আমি একজনকে বানিয়ে দিছি, তখন ভাবলাম যে আমিও বানিয়ে নিই, কারণ এই তেল আমি অনেককেই বানিয়ে দেই। তো তেল বানিয়ে আমার মাথায় দিয়ে চুল পড়াও কমে গেছে। ফাইনালি হচ্ছে গিয়ে তেলটা আমি বানাইছি, বানিয়ে ফেলছি। তো আমি সবগুলো উপকরণ একসাথে বেটে নিছি, বেটে নিয়ে আমি হচ্ছে গিয়ে নারকেল তেল দিয়ে জাল করছি। এগুলা কিন্তু পুড়ে কালো হয় নাই, এগুলা হচ্ছে লাল আর সবুজ, যে সবুজ বাস্তবে দেখলে মনে হয় সবুজ একটা কালার, আবার ফোনে দেখলে মনে হয় লাল একটা কালার। তো ওগুলো পুরো ওরকম হয় নাই, ওগুলা হচ্ছে গিয়ে তেলের সাথে খুব সহজে মিশে গেছে, এর জন্য এরকম কালার হয়েছে। কালারটা দেখতে বাস্তবে খুবই সুন্দর, আর আচার আচার ফ্লেভার আসে, মন চাই খাই। আর এই যে এখানে আমি সেকে নিছি, সেকে নেওয়ার পর আমার তেলের লুকটা অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চুল পড়াও কমে গেছে। তেলের কালারটা কেমন বলো তো? ফোনে যা আসছে তাও সুন্দরই আসছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।